অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। আপনার মন চাইছে সিনেমা দেখতে অথবা খেলতে, কিন্তু এটা তো পড়াশোনার সময়। আজকে আপনার মন খুব বিচলিত থাকবে, কিন্তু আপনাকে নেতিবাচক থেকে মন সরিয়ে পড়াশোনার দিকে মনোযোগ করতে হবে। রাশি মেষ রোম্যান্স। আজ আপনার জীবনে একটা নতুন মানুষের আগমনে আপনি অত্যন্ত খুশি হবেন। আপনি হয়তো এই মানুষটিকে এই মুহূর্তে খুঁজে পাবেন এমনটা আপনি আশা করেননি, কিন্তু যে কোনোভাবে সে আপনার জীবনে এসেছে। যদি এই সম্পর্কে কম সময় পর্যন্ত টেকে, তবুও আপনি এই সম্পর্ক থেকে আনন্দ ও সুখ পাবেন এবং তা শেষ মুহূর্ত পর্যন্ত বজায় থাকবে। রাশি মেষ ক্যারিয়ার। আপনি আজ নিজের কর্মজীবনে কঠিন পরিস্থিতিকে কিভাবে সহজ করে কাজ করা যায় তা দেখবেন এবং এর মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশিত হবে। আত্মবিশ্বাস, জেদ, প্রতিজ্ঞা মানুষকে তার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়। রাশি মেষ ফাইন্যান্স। যদি আপনি ছাত্র বা নবযুবক হন তো আপনার মনে হবে যে আপনি এমন কিছু সম্পত্তি পেয়েছেন যা কল্পনাতেও আসেনি। হতে পারে কোনো বয়স্ক আত্মীয় কাউকে কিছু দান করবার জন্য ভেবেছে, আর সেই দান পাওয়ার ভাগ্যশালী ব্যক্তিটি আপনি। এজন্য আপনি ওনাকে ধন্যবাদ জানান। রাশি মেষ হেলথ। আজ আপনার দাঁত সংক্রান্ত সমস্যা হতে পারে। মনে রাখবেন, একবার পরিষ্কার করলেই দাঁতের পরিচ্ছন্নতা আসে না। আপনি কিছু আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করুন যাতে যন্ত্রণা থেকে আরাম পান এবং আপনার অবস্থা তাড়াতাড়ি শুধরে যায়। রাশি বৃষ ওভারভিউ। আপনার বাড়িতে খুশির পরিবেশ বজায় রয়েছে, কারণ আপনি জানেন আপনি নিজের পরিজন আর বন্ধুদের সাথে আনন্দ করছেন। বিদেশ থেকেও আপনার কিছু আত্মীয়রাও আসতে পারে। তাদের অভ্যর্থনার জন্য প্রস্তুত থাকুন। কাজের বোঝা বোধহয় আপনাকে তাদের সাথে আনন্দ করতে নাও দিতে পারে, কিন্তু আপনি দুটোর মাঝে সমতা বজায় রাখার চেষ্টা করবেন। রাশি বৃষ রোম্যান্স সেভেন টোয়েন্টি ওয়ান। আজ আপনি হয়তো ভেবে দেখবেন যে আদৌ এই সম্পর্কটা শক্তপোক্ত এবং বিশ্বাসযোগ্য কিনা দীর্ঘ সময়ের জন্যে, কারণ বহুদিন ধরে আপনার মনে এই বিষয়ে সন্দেহ এবং অবিশ্বাস দানা বেঁধে উঠেছে। দিনের পর দিন ঝগড়া না করে থাকা হয়তো কিছু সময়ের জন্য ভালো, কিন্তু শেষে আপনারা নিজেকেই অসম্পূর্ণ বলে মনে করবেন। আজ আপনি ভেবে দেখুন আদৌ আপনার সম্পর্ক আপনাকে হৃদয়ের গভীর থেকে সুখী করছে কিনা এবং আপনার দীর্ঘস্থায়ী ব্যক্তিগতভাবে এই সম্পর্ককে নিয়ে আপনার স্বপ্নের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিন। রাশি বৃষ ক্যারিয়ার। আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন তাহলে আজ কোনো চাকরির খবর পেতে পারেন। অবশেষে আপনার এতদিনের ধৈর্যের ফল পাবেন।
রাশি বৃষ ফাইন্যান্স। অনেক বড় খরচের সম্মুখীন হতে চলেছেন আপনি। আপনার কিছু বহুমূল্য সম্পত্তি যেমন বাড়ি অথবা জমির দেখাশোনা করার জন্য আপনার বাজেটের বেশি খরচ হয়ে যাবার কারণে আপনাকে কিছু আর্থিক সংকটের মধ্যে পড়তে হতে পারে। তবে খরচ করতে দ্বিধা করবেন না, কারণ যা খরচ আপনি করবেন তা আজ না তো কাল আপনার কাছে ফেরত আসবে। রাশি বৃষ হেলথ। কোনো চিন্তা আপনার মানসিকতাকে উদ্বিগ্ন করবে। আপনাকে আপনার চিন্তাধারার ওপর নজর দিতে হবে যাতে আপনার স্বাস্থ্য টিকে থাকে। আপনি চিন্তাকে দূর করতে কিছু জরুরি উপায় করুন যাতে আপনি নেতিবাচক পরিস্থিতিতে যাওয়া থেকে বাঁচেন, কেননা আপনার শরীরের উপর এর প্রভাব পড়তে পারে। রাশি মিথুন ওভারভিউ। আজকে আপনি পুরো দিনটা চিন্তিত আর হয়রানির মধ্যে কাটাবেন। এই মানসিক অশান্তির কারণে যা কিছু হোক না কেন নিজের চিন্তাধারার ওপর কাবু রাখুন আর হয়রান হবেন না। অসুবিধা তো আসতে থাকে, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া উচিত। রাশি মিথুন রোম্যান্স। আজ খেয়াল রাখবেন যাতে আপনার সঙ্গীর সঙ্গে কোনো অপ্রয়োজনীয় সমস্যায় জড়িয়ে না পড়েন। আমাদের সকলের মধ্যে খুঁত আছে। আমাদের কর্তব্য হল আমাদের সঙ্গীকে ভালোবাসা, কারণ তারাও ঠিক তাই করছে। রাশি মিথুন ক্যারিয়ার। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সব সময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। রাশি মিথুন ফাইন্যান্স। আজ আপনি আর্থিক স্থিতি নিয়ে কিছুটা সাবধান থাকুন। কোনো বড় অর্থ নিবেশ করার থেকে আজকে বাঁচুন। কোনো লোনের যদি আবেদন করার কথা ভাবেন তাহলে কিছুদিন পরে করুন। ভালো সময় এলে আবেদন করুন। শুভকামনা রইল। রাশি মিথুন হেলথ। মোটা শরীরের জন্য আপনার অনেক সমস্যা হবে। এই সময় শারীরিক সুস্থতা বানিয়ে রাখুন। এই জন্য কিছু প্রক্রিয়া শুরু করুন যাতে আপনি শারীরিক আর মানসিক দিক থেকে বিকশিত হতে পারেন। রাশি কর্কট ওভারভিউ। আজ আপনি যে কোনোভাবে আইনি সমস্যা থেকে ছাড়া পেয়ে যাবেন। আপনার কোনো ঝগড়াতে লিপ্ত হওয়ার সংকেত আছে। যদি সম্ভব হয় তো এই গম্ভীর বিষয়টাকে শান্তভাবে মেটানোর চেষ্টা করুন। রাশি কর্কট রোম্যান্স। আজ আপনি হয়তো আপনার সঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হয়ে পড়বেন। এই ব্যক্তি আপনার কাছ থেকে অতিরিক্ত সহানুভূতি এবং সময় দাবি করে। যদি আপনি তার সঙ্গে কয়েক ঘন্টা কাটাতে পারেন তাহলে সে সুস্থ বোধ করবে এবং ডাক্তারও সেই পরামর্শ দেবে। রাশি কর্কট ক্যারিয়ার। আজ আপনি কোনো বিষয়ে নিজের দক্ষতা বাড়াতে চেষ্টা করবেন, কারণ আপনি জানেন না ভবিষ্যতে আপনাকে এই চাকরি পাল্টে নতুন চাকরিতে যেতে হবে। তাই সব বিষয়ে দক্ষতা আপনার ক্ষেত্রে প্রয়োজনীয়। রাশি কর্কট ফাইন্যান্স।
যদি আপনি কোনো সম্পত্তি অনেক সময় ধরে বেচতে চাইছেন তাহলে আজকের দিন নির্বাচন করুন। যদি কোনো সম্পত্তি নিয়ে আপনার বিবাদ চলে আসছে তো আজকে সে ব্যাপারে নিষ্পত্তি হয়ে যাবে। এই সময়টা আপনার জন্য খুব সুন্দর একটা পরিবর্তন নিয়ে আসছে এবং দেনা প্রক্রিয়ার ব্যাপারেও আপনাকে পরিশ্রম করতে হবে, কেননা এগুলো শেষ হতে দেরি লাগে। রাশি কর্কট হেলথ। আজ আপনাকে অসাবধানতা থেকে সতর্ক থাকতে হবে। অলসতার কারণে আপনি অসুবিধায় পড়তে পারেন। আজ আপনাকে নিজেকে আরাম দিতে হবে যাতে আপনার শরীর ও মেজাজ দুই ভালো থাকে। রাশি সিংহ ওভারভিউ। আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারেন। যদি আপনার বন্ধু অথবা পরিবারের লোক বিদেশে থাকে তাহলে এই ভালো খবর তাদের তরফ থেকে আসতে পারে। আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্য যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে। রাশি সিংহ রোম্যান্স। আজ হয়তো আপনি কারোর সঙ্গে মিলিত হবেন যে আপনাকে আকৃষ্ট করবে। একটু সতর্ক হন, কারণ এরা হয়তো একটা সম্পর্ক ভেঙে আপনার সঙ্গে আরেকটা সম্পর্ক তৈরি করতে এসেছে। আপনি এদের সঙ্গে মিশতে পারেন, কিন্তু কোনো গম্ভীর সম্পর্কে যাবেন না। সময় নিন, ভেবে দেখুন যে আপনি এমন কিছুর মধ্যে যাচ্ছেন না যাকে বাইরে থেকে দেখে অর্থহীন মনে হয়। রাশি সিংহ ক্যারিয়ার। আজ হয়তো অতিরিক্ত কাজের চাপে পড়ে আপনি দিশাহারা হয়ে যাবেন, তবে এই মুহূর্তে আপনি যদি একটু বেশি পরিশ্রম করেন তবে অবশ্যই তার ফসল পাবেন। রাশি সিংহ ফাইন্যান্স। কোনো অজানা জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। টাকা পয়সার ব্যাপারে জড়িত চুক্তির ওপর আপনি অনেক রকম রাস্তা খোলা দেখতে পাবেন। কোন পথে যে অর্থ আসবে তা কেউ জানে না। পরিশ্রম করতে থাকুন, চোখ কান খোলা রাখুন, তারা আপনার পক্ষেই থাকবে। রাশি সিংহ হেলথ। আজ আপনি কোনো ছোটখাটো অসুখে পড়তে পারেন, যেমন দাঁতে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। আপনার যেরকম যন্ত্রণা হচ্ছে তা আমরা ভাবতে পারবো না। শীঘ্রই যন্ত্রণার সমাধান করুন, সমস্যা খুব তাড়াতাড়ি শেষ হবে। দীর্ঘ সময় ধরে যদি দাঁতের সমস্যা থাকে তো ডাক্তার দেখান। রাশি কন্যা ওভারভিউ। আজকে আপনি কোনো ভ্রমণে যাওয়ার মুডে আছেন। আপনি বিশেষ ভ্রমণে যেতে পারেন। এই ভ্রমণ কাজের ক্ষেত্রে অথবা পরিবারদের সঙ্গেও হতে পারে। এই ভ্রমণে আপনি খুব আনন্দ পাবেন। যদি আপনি নিজের পরিবারের সঙ্গে যাচ্ছেন তাহলে সম্পর্কে প্রগাঢ়তা আনুন। রাশি কন্যা রোম্যান্স। আজ আপনি আপনার রোম্যান্টিক আবেগগুলো তাকে প্রদর্শন করতে পারেন যাকে আপনি ভালোবাসেন। আপনি সহজাতভাবেই আপনার অনুভূতিগুলিকে প্রকাশ করতে পারবেন, কারণ এখন হাওয়ায় শুধু প্রেম আর প্রেমই রয়েছে। আপনার সঙ্গীটিও আপনার সঙ্গে সেইভাবে আচরণ করবে, যদিও কিছু দ্বিধা সংকোচের পরই এটি ঘটবে, এবং আপনারা দুজনেই আজ সদর্থক আবেগ দ্বারা তাড়িত হবেন। এই আনন্দ অনুভব করুন।
রাশি কন্যা ক্যারিয়ার। যারা ফ্যাশন বা বিউটি ইন্ডাস্ট্রিতে রয়েছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। আজ আপনি অনেক নতুন কাস্টমার এবং ক্লায়েন্ট পেতে পারেন। রাশি কন্যা ফাইন্যান্স। আপনার গ্রহ আর নক্ষত্র এই সংকেত দিচ্ছে না যে আপনি পার্টনারশিপ নিয়ে কোনো কাজ করেন। যদি আপনি নিজের দেশে নিজের ব্যবসা বন্ধ করতে চান তাহলে আপনার ভাবনা ঠিক নয়। কিছুদিন এটাকে বন্ধ রাখুন। রাশি কন্যা হেলথ। আজকে হলো খুব ভালো সময় আপনার কোনো পড়াশোনার সঙ্গে অথবা কোনো হবির সঙ্গে যুক্ত হয়ে মন আর শরীরের সমস্যাগুলোকে দূর করবার। আপনার একটু বিশ্রামের প্রয়োজন আছে, আর সেই সঙ্গে নতুন কিছু চেষ্টারও, এমন কিছু যা আপনি কখনো চেষ্টা করেননি কিন্তু সবসময় করতে চেয়েছেন। এ সময় চেষ্টা করুন যাতে সবথেকে আপনি ভালো সময় কাটাতে পারেন। রাশি তুলা ওভারভিউ। আজ আপনি বাড়িতেই খুশিতে ভরা দিন কাটাবেন। খুশির জন্য এটা জরুরি নয় যে আপনি বাইরে পয়সা খরচ করেই আনন্দ নিন। কখনো কখনো জীবনে ছোট ছোট জিনিসও অনেক আনন্দ দেয়। নিজের লোকেদের সাথে কিছু ভালো সময়ও কাটান। এই মুহূর্ত আপনাকে অনেক খুশি দেবে। রাশি তুলা রোম্যান্স। বন্ধুত্বের সুযোগ রোম্যান্টিক সম্পর্কে ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। যাই হোক, অন্য লোকের অনুভূতি আপনাকে ঠিক পথে যেতে সহায়তা করবে এবং সম্পর্ককে সফল ও উপভোগ্য করার দায়িত্ব আপনাদের দুজনেরই। আপনারা উভয় ঠিক কি চান সে বিষয়ে অবশ্যই পরিষ্কার এবং মুক্ত হন। রাশি তুলা ক্যারিয়ার। আপনার কাজ একইভাবে চলছে, বিশেষ কোনো পরিবর্তন হয়নি। সবসময় খেয়াল রাখবেন যে আপনি ঠিক পথেই আছেন এবং আপনার মুনাফা হবে। ছোটখাটো সমস্যা দেখে ভয় পেয়ে যাবেন না, কারণ এগুলি সহজেই পেরিয়ে আসা যায়। রাশি তুলা ফাইন্যান্স। যারা বিল্ডিং নির্মাণ অথবা কনস্ট্রাকশন কাজের সঙ্গে যুক্ত তাদের আজ প্রচুর লাভ হবে। আসলে আপনার নিজের কাজে উপযুক্ত জ্ঞান থাকা দরকার, কেননা এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি কোন কাজ কত ভালোভাবে করতে পারেন। কেননা আজকের ভালো আমদানি ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখতে পারবেন। রাশি তুলা হেলথ। আজ আপনার ভালো মেজাজ আর আত্মবিশ্বাসের জন্য স্বাস্থ্য উন্নতি পরিলক্ষিত হবে। এতে খুশি আর আত্মবিশ্বাসের বড় ভূমিকা পালন করবে। আপনি নিজেকে শারীরিক দিক থেকে সুস্থ মনে করবেন। এমন কাজ করুন যাতে আপনার মেজাজ ঠিক থাকে, যেমন ব্যায়াম, যাতে আপনি ভালো আর মজবুত অনুভব করবেন। রাশি বৃশ্চিক ওভারভিউ। আজকে আপনি কোনো ছোটখাটো ভ্রমণে যেতে পারেন, এমন ভ্রমণ যার আপনি কখনো আশাও করেননি। এই ভ্রমণের আনন্দ উপভোগ করুন। এই ভ্রমণ আপনার জন্য খুব ভালো বলে সাব্যস্ত হবে। এই যাত্রা কাজের ক্ষেত্রে হোক অথবা নিজস্ব, আপনাকে খুব আনন্দ প্রদান করবে। রাশি বৃশ্চিক রোম্যান্স। আজ আপনি কোনো একজন নতুন ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন। এই আলাপ পরিচয়টি খুব ভালো হবে এবং আপনিও আজকের দিনটিতে এই ব্যক্তিটির সঙ্গে সময় কাটানোর জন্য খুব খুশি হবেন। আমাদের গ্রহদের মতে যেহেতু বিয়ের যোগ আছে, তাই এই ব্যক্তিটির সঙ্গে যদি আপনার ভালোবাসা হয় তাহলে যোগাযোগ রেখে দিন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার। আপনার কোনো না কোনো প্রতিদ্বন্দ্বী হয়তো নিজেদের পরিকল্পনায় পরিবর্তন সাধন করছে। আপনি নিজের কাজ শেষ করে সব সমস্যা থেকে মুক্ত রাখুন এবং নিজেকে ওপরে তুলে ধরুন। রাশি বৃশ্চিক ফাইন্যান্স। আপনার কঠোর পরিশ্রম ফলদায়ক হবে। থেমে থাকা কোনো কাজ আবার শুরু হবে। আপনার ক্যারিয়ার বা আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য এই ভালো সুযোগকে গ্রহণ করুন। রাশি বৃশ্চিক হেলথ। আজ ব্যবস্থা সত্ত্বেও স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আরাম পাবার জন্যে শরীরের কিছু মালিশ করান। আপনি কিছু মানসিক প্রক্রিয়া করুন, যেমন পড়া, ক্রসওয়ার্ড বা শব্দভেদকার ইত্যাদি। এতে আপনি পুনরায় স্ফূর্তি একত্র করে কাজ করতে পারবেন। রাশি ধনু ওভারভিউ। আজকে আপনি নিজের মন প্রার্থনা আর ধ্যানের দিকে লাগান আর নিজের ভেতরে শান্তি খোঁজার চেষ্টা করুন। আপনি নিজের অন্তর আত্মার পথে চলতে চাইছেন। বাইরের জগতের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের সঙ্গে সম্পর্ক স্থাপন করার এইটা একটা ভালো সুযোগ। রাশি ধনু রোম্যান্স। আজ আপনি প্রেমের ক্ষেত্রে সুযোগ নেবেন, যদিও আপনি চিন্তিত থাকবেন কোনো বিপদের কথা ভেবে। তবু একথা সত্যি যে ঝুঁকি নিয়ে হয়তো তার উপযুক্ত ফল পাবেন, আর এর ফলে আপনিও আপনার সঙ্গীর মধ্যে রোম্যান্টিক সম্পর্কের সুযোগ আরও আকর্ষণীয় হয়ে উঠবে। রাশি ধনু ক্যারিয়ার। বারংবার বাধা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। সর্বদা নজর রাখুন যে কিভাবে এই সমস্যার মোকাবেলা আপনি করবেন। আপনি দেখবেন খুব সহজেই নিজের সমস্যার মোকাবেলা আপনি করেছেন। রাশি ধনু ফাইন্যান্স। যদি আপনি কোনো ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ। যদি আপনি কোনো কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যবসায় এগিয়ে যান। আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন। রাশি ধনু হেলথ। আপনি নিজেকে নিয়ন্ত্রিত রাখুন যাতে কোনো শারীরিক সমস্যা না হয়, বিশেষ করে তখন যখন আপনি অন্যের কাছে নিজের সমস্যাটা লুকিয়ে রাখেন। আপনি চিন্তাজনক পরিস্থিতি নিজের মাথায় রেখে দেন। আজ চিন্তা কম করুন, যার সুফল আপনি আজই পাবেন। রাশি মকর ওভারভিউ। কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্কে তিক্ততা আসতে পারে। আপনি শীঘ্রই বিষয়টির সমাধান চান, কিন্তু আপনার সন্তুষ্টি অনুযায়ী এরকম হচ্ছে না। হয়তো তার আর একটু সময় চাই। তাকে আর একটু সময় দিন। কথাবার্তাও জারি রাখুন। পুরো সমজদারির সাথে এই সমস্যার সমাধান বার করা প্রয়োজন। রাশি মকর রোম্যান্স। আপনার সঙ্গীর জন্য একটি উপযুক্ত উপহার খুঁজতে গিয়ে আপনি খুশি সন্তুষ্ট হবেন। যাই হোক, আপনাকে অনেক বেশি শক্তপোক্ত এবং সম্মুখগামী হতে হবে যদি আপনি আপনার সঙ্গীকে কতটা গুরুত্ব দেন তা বোঝাতে চান। লজ্জা পাবেন না এবং প্রেমের জনক আপনার হৃদয়ের ইচ্ছাকে প্রকাশ করবে।
রাশি মকর ক্যারিয়ার। আপনি যদি আইনের ছাত্র হন তাহলে আজ কোনো না কোনো ভালো খবর অবশ্যই পাবেন, তা সে পরীক্ষার ফলাফল হোক বা চাকরির খবর হোক। আপনি এর জন্য যথেষ্ট পরিশ্রম করেছেন। রাশি মকর ফাইন্যান্স। আজ কোনো পেমেন্ট দেবার সময় সাবধান থাকবেন। খেয়াল রাখবেন যে আপনার ব্যাংকে এত পয়সা আছে কিনা যা আপনি পেমেন্ট করেছেন, কেননা আজকে চেক বাউন্স হবার সংকেত রয়েছে। বাজেট তৈরি করে কিছুটা সংযম নিয়ে চলুন এবং খরচ করবার সীমাও মেনে চলুন। আর ধারে কোনো জিনিস একেবারেই কিনবেন না। রাশি মকর হেলথ। আজ সমস্ত দিন আপনার শরীর ঠিক থাকবে। খেয়াল রাখবেন যে যদি আপনি নিজেকে সুস্থ রাখতে চান তো আপনাকে বাজারের কেনা খাবার বা জাঙ্ক ফুডের অভ্যেস ছেড়ে আহারের তালিকায় প্রোটিনযুক্ত খাবার সংযোজন করতে হবে। রাশি কুম্ভ ওভারভিউ। যদি কাজের ক্ষেত্রে আপনার কোথাও যাবার কথা ছিল, আপনার এই প্ল্যানিংয়ে বাধা আসতে পারে। হয়তো এই প্ল্যানিং কিছুদিনের জন্য স্থগিত থাকবে অথবা একেবারে চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু এই চেঞ্জেসের জন্য আপনি রাগ করবেন না। রাশি কুম্ভ রোম্যান্স। আজ যদি আপনি একা হন তাহলে আপনি দেখবেন যে আপনি বন্ধুদের সঙ্গে বাইরে বেরিয়েছেন, নতুন নতুন লোকেদের সঙ্গে আপনার আলাপ হচ্ছে এবং ভাবুন যে ঠিক কোন জিনিসটা আপনি আপনার জীবন সঙ্গীর মধ্যে খুঁজে পেতে চাইছেন। আপনি হয়তো একটু আধটু হতাশও হতে পারেন এই ভেবে যে সম্প্রতি আপনার সঙ্গে এমন কারুর আলাপ হয়নি যাকে আপনার ভালো লাগতে পারে। হতাশ হবেন না। যাই হোক, আপনি যে মানুষটিকে খুঁজছেন সে হয়তো আপনার চারপাশেই রয়েছে এবং সেও হয়তো আপনাকেই খুঁজছে। রাশি কুম্ভ ক্যারিয়ার। যারা শিক্ষা জগতে আছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। কেউ কেউ শিক্ষাকে পেশার দিকে নজর দিতে পারেন। এখনই যদি পরিশ্রম শুরু করেন তাহলে অবশ্যই সাফল্য পাবেন। রাশি কুম্ভ ফাইন্যান্স। কোনো অর্থনৈতিক চুক্তি করবার জন্য আজকের দিনটি খুবই ভালো, কিন্তু কোনো বড় ঝুঁকি ওঠাবেন না, তার জন্য দিনটা শুভ নয়। তাড়াতাড়ি লাভ করবার জায়গায় ধীরে ধীরে নিশ্চিত কাজ করুন আর এই পরিকল্পনা কোনো বড় নিবেশ করুন। রাশি কুম্ভ হেলথ। আজ আপনার জন্য খুব ব্যস্ততার দিন। আপনার পুরনো অসুখের থেকে আপনি আজ মুক্তি পাবেন। শুরু শুরুতে আপনাকে বেশি সতর্ক সাবধান থাকা জরুরি। খেয়াল রাখবেন, একটুখানি অসাবধানতা ওই অসুখটিকে দ্বিতীয়বার বাড়তে সাহায্য করবে। আপনি সন্তুলিত আহার করবেন। রাশি মিন ওভারভিউ। আজ আপনারই দিন, কারণ আজ সবার নজর আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের ওপরই থাকবে। আজ আপনার পরিকল্পনা এবং সফলতার জন্য আপনার পরিচিতি পাওয়া যাবে। আজ আপনি নিজের প্রিয়জনদের সাথে সময় কাটাবেন। এই সময়ের পুরো লাভ ওঠান। রাশি মিন রোম্যান্স। আজ আপনি পূর্বের সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার জন্য কিছু ভালো মুহূর্তের সূত্রপাত ঘটান। দ্বিতীয় ব্যক্তিটি সবসময় তার কাজে নিখুঁত হতে পারে না এবং আপনিও তা নন। আজ ধৈর্য ধরুন এবং অন্য কারুর দ্বারা আকৃষ্ট হবেন না। আমরা যখন নতুন কারুর সঙ্গে মিলিত হই তখন আমরা সবসময় আমাদের ভালো দিকগুলোই দেখাই, তবে এটা হলো আপনার দীর্ঘস্থায়ী সুখ যা আপনি পেতে চান। রাশি মিন ক্যারিয়ার।
আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশের প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। রাশি মিন ফাইন্যান্স সিক্সটিন জিরো সেভেন। আপনি নিজের আর্থিক পরিস্থিতিটি মজবুত করবার জন্য চেষ্টা করুন। নিজের হিসেব নিকেশ ঠিক করে করুন। আজ আপনি নিজের সবথেকে বড় বন্ধু হতে পারে। আজকে আপনার উন্নতির জন্য কোনো ভালো রাস্তা খুলে যেতে পারে। রাশি মিন হেলথ। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও করুন। আপনার নিজের অনুভব কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন।